আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আমার এই মৌ বক্সটি বহুদিন থেকে পরিষ্কার বা যত্ন করা হয় না, কী অবস্থায় আছে, কেমন আছে তাও জানি না। তাই আজ পরিষ্কার করার জন্য বা দেখার জন্য চলে আসলাম। আপনারা দেখবেন বা আমার সাথে থাকবেন। আমি কিন্তু প্রফেশনাল কোনো খামারি না, আমি শখের বশে একজন মাছি চাষ করি দুই একটা বক্সে। তাই আমার অনেক ভুল ভ্রান্তি হতে পারে। যদি ভুল হয়ে থাকে তো সবাই মেসেজ করে আমাকে বলে দেবেন কি করা উচিত। আমি কোথাও ট্রেনিং দেই নেই, কিছু না, আমি দেখে দেখে শিখেছি। তাই আমার এই বক্সটা ওপরে মধুর চেম্বারে জাম করে রেখেছে, দেখব কি আছে। এই ফ্রেমটা বাইর করে নিলাম। আমি অনেক দিন আগে এই ফ্রেমটা নষ্ট করে দিয়েছিলাম, কারণ ফ্রেমের ফেনিতে সমস্যা হয়েছিল। এই যে দেখেন, আবার নতুন করে তারা ফেনি দিয়েছে ফ্রেমে অনেকগুলো। আমরা এই ফ্রেমটা পরিষ্কার করব, আর কিছু মধু আছে, মধুগুলো সংগ্রহ করে নেব যাতে আমরা কিছু মধু পাই। এজন্য আমি মাছিগুলো সরে দিচ্ছি আমার এই মৌমাছির খুদে মৌমাছির ফ্রেম থেকে। দেওয়ার পরে ফ্রেমটা রেখে দেব আবার। এই জন্য সরানোর চেষ্টা করছি মাছিগুলো, বহুদিন থেকে সরানো হয় না, সেজন্য মাছিগুলো খুব বিরক্ত হয়ে আছে বা চেম্বারটি পুরো বক্সটি একেবারে ফেনিতে যানজট করে দিয়েছে। তাই কিছু কিছু জায়গা পরিষ্কার করে দেব যে আর পরবর্তীতে যেন সমস্যা না হয় এগুলো। এই জন্য আমি কাস্তি দিয়ে আর ফু দিয়ে মাছিগুলো সরে দিচ্ছি। আপনারা সবাই দেখুন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আমি এই যে ফ্রেমটা পরিষ্কার করা শেষ, ওই যে অল্প একটু বাড়তি ফেনি ছিল সেটা ভেঙে দিয়েছি, দিয়ে এখন দেখব ভেঙে দিয়েছি। এই যে আমি একটা বোল নিলাম, যেখানে আমি বক্সটা বক্স থেকে ফেনি বাইর করে করে রেখে দেব। এই জন্য এই যে আমি প্রথমের যে ফেনিটা বাইর করলাম, এই ফেনিটা অনেক দেখা দেখে দুঃখে মাছিগুলো ফু দিয়ে কিছু জায়গা পরিষ্কার করে দিয়ে আমি ফেনিটা রেখে দেব বোলের উপরে। এই যে রাখলাম। আর একটা ফেনি বাই করব আমি, দেখব সে ফেনিটার কী অবস্থা আছে বা কী অবস্থায় আছে বক্সের ভেতর।
আপনারা সবাই আমার সাথে থাকবেন, ভিডিওটি কেউ টানবেন না। এই ফেনিটার অবস্থা মোটামুটি ভালো, কোনো সমস্যা নেই। ফেনটাতে মধু আছে প্রচুর। এই যে যে জায়গাগুলো মুখ দিয়ে দেখতেন সাদা হয়ে আছে, এগুলোতে মৌমাছি মধু সংরক্ষণ করে মুখগুলো বন্ধ করে দিয়েছে। দেখেন এ পাশেও সেই একই অবস্থা করে দিয়েছে। তাই আমরা চেষ্টা করব ফ্রেমটা পরিষ্কার করে, ভালোভাবে পরিষ্কার করে মধুগুলো সংগ্রহ করার জন্য। আপনারা দেখতে থাকুন কিভাবে মাছিগুলো সরে দিয়ে মধু কোনা সংগ্রহ করে নেওয়া যায়। এই জন্য আমি ফু দিয়ে মৌমাছিগুলো সরানোর চেষ্টা করছি। দেখেন আপনারা, ফু দিলেই মৌমাছিগুলো, খুদে মৌমাছি তো, এগুলো ফুঁক দিলেই চাক থেকে সরে যায়। যাওয়ার পরে আপনারা মধুগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে আমি যেখানে যেখানে বাড়তি কিছু ফেনি দিয়েছে সে ফেনিগুলো ভেঙে নিলাম এবং বোলের ওপর রেখে দেব যাতে কোনো সমস্যা না হয়। তো বক্সটা পরিষ্কার করতে বহু সময় লাগবে, তা আপনাদের তার পুরো ভিডিও দেখানো যাবে না। তাই যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি পারেন ছোট্ট ভাই হিসেবে আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম SUVA MEDiA SR. আর এই যে ফ্রেমটা বের করেছি দেখেন, এটা প্রচুর পরিমাণ লাভা দিয়েছে রানী মৌমাছি উপরে চেম্বারে উঠে। যদি এই লাভাগুলো কী কারণে চেম্বারে উঠে দেয়, আপনারা যদি প্রফেশনাল কেউ খামারি থেকে থাকেন বা আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাকে একটু দয়া করে বলবেন বা পরামর্শ দিবেন বক্স মেসেঞ্জারে বা আমার মেসেজ করে, তাহলে আমি উপকৃত হব। আর যদি এই যে মাছিগুলো খুব সভ্য, এই মাছিগুলো কিন্তু কামড়ায় না। দেখেন মাছিগুলো নাড়াচাড়া করবেন, মাছিগুলো আমার আপনাকে কামড় দেবে না। দেখেন, তাই যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমি আপনাদের আবারও বলছি, আমার চ্যানেলের নাম SUVA MEDiA SR. SUVA MEDiA SR এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে অন্য কোনো বক্সে আপনাদের সামনে নিয়ে আসবো আমি। তাই আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।